জন্য আরও সময় লাগতে পারে সেজন্য দশটার সময় উপস্থিতি এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি এবং আপনাদের মাধ্যমে সে অনুরোধ আশা করি তারা পেয়ে যাবেন আমার বার্তা পৌঁছে যাবে তা এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনাদের আগেও বলেছি আমি দুটো পরীক্ষা মিলিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজারের মতন তার মধ্যে তিন লাখ উনিশ হাজার নশো উনিশ এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে এটা আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে আর যেটা চোদ্দো তারিখ হতে চলেছে অর্থাৎ ইলেভেন টুয়েলভ একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সেটাতে দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো মতন দু লক্ষ ছেচল্লিশ হাজার কিছুটা বেশি অর্থাৎ দুটো মিলিয়ে মানে তিন লক্ষ এই পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজারের বেশি প্রায় ছেষট্টি হাজারই হয়ে যাচ্ছে এটা গেল পরীক্ষার্থীর সংখ্যা কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা ছশো ছত্রিশটি কেন্দ্র এটা আমি আগেও বলেছি এবং চোদ্দ তারিখে চারশো আটাত্তরটি কেন্দ্র এটা আপনারা অনেকে হয়তো সেটা কাগজে লিখেছেন বা আপনাদের বৈদ্যুতির মাধ্যমে আপনারা দেখিয়েছেন এটা গেল পরীক্ষা কেন্দ্র এরপরে আরও একটু খুঁটি আমরা আসতে পারি যে তথ্য যেটা আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা প্রয়োজনীয় যে পরীক্ষাটা নিশ্চিতভাবে সুরক্ষিত করতে বা পরীক্ষার সুরক্ষা নিশ্চিত করতে আমরা যেসব বন্দোবস্ত নিয়েছি তার কিছু কিছু আমি আলোচনা করে দিচ্ছি সেটা হচ্ছে যে ওই যে প্রথমেই বললাম যেটা দশটার সময় অর্থাৎ একটা প্রাথমিক তল্লাশি করেই ভেতরে তারা প্রবেশ করতে পারবেন পরীক্ষার্থীরা এবং সেটা কোন রকম মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন নিয়ে যেতে পারবেন সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি এমন নয় যে তার পেনটা যদি অনুপযুক্ত হয় তাহলে তিনি পরীক্ষা দিতে পারবেন না প্রত্যেক পরীক্ষার্থীর জন্য আমরা পেনের বন্দোবস্ত আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে থাকবে অর্থাৎ একটি পরীক্ষা কেন্দ্রে যদি মোট পাঁচশো পরীক্ষার্থী থাকেন পাঁচশোটি পেন সেখানে পাঠানো আছে সেদিক থেকে পরীক্ষার্থীর অসুবিধার কোনো কারণ ঘটবে না তাকে অবশ্যই তার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয় আর অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে অর্থাৎ অ্যাডমিট কার্ডটি মানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটাও খুব সহজে বোঝা যাবে অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার থাকবে তাতে কি থাকবে সেটা আমি আলোচনা করছি না এবং এই যে মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু ঘড়ি কোনো রকমের ঘড়ি জলের বোতল স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না যার অ্যাডমিট কার্ডে মনে হচ্ছে যে কিছু সমস্যা আছে মানে ফটোটা স্পষ্ট নয় হয়তো উনি মনে করছেন ততটা বা সইটা স্পষ্ট নয় বা সইটা দেখা যাচ্ছে না তাহলে তার পরীক্ষা যাতে বাতিল না হয় তার জন্য আমরা তার ওই অরিজিনাল তো তিনি একটা আইডি কার্ড নিয়ে যাচ্ছেনি। তার একটা সপ্রত্যয়িত বা সেলফ অ্যাটেস্টেড যেটা ফটোকপি বলি সেরকম কপি উনি নিয়ে যাবেন ওই অ্যাডমিট কার্ডটির এই অ্যাডমিট কার্ড বলছি ওই ফটো আইডির এবং ফটো আইডি কার্ডের যে ওই সেলফ অ্যাটেস্টেড ফটোকপিটা পরীক্ষা কেন্দ্রে জমা থাকবে এবং সেটা আমাদের কাছে চলে আসবে আঞ্চলিক কমিশনগুলির মাধ্যমে তাকেও আমরা পরীক্ষা থেকে বাতিল করছি না যদি কোনো কারণে অ্যাডমিট কার্ডে ফটো সিগনেচারে কিছু বিভ্রাট থেকে যায় অর্থাৎ সই অস্পষ্ট ছবি মনে হচ্ছে তার অস্পষ্ট তিনি হয়তো দ্বিধার মধ্যে সংশয়ের মধ্যে আছেন এই ব্যবস্থাটা থাকছে কিন্তু অ্যাডমিট কার্ড থাকতে হবে অ্যাডমিট কার্ডটি সত্যি কি না সেটা বারকোড স্ক্যানার দিয়ে সহজেই ধরা যাবে সুতরাং পরীক্ষার্থীর আইডেন্টিটি সম্পর্কে আমাদের ওটা মানে আশ্বস্ত করছে প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না থাকবে এইটুকু বলে দিচ্ছি এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলায় বলায় যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনোরকম কোনো প্রশ্ন লিখের চেষ্টা কেউ করেন কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সেই অবধিও ধরতে পারবো সিকিউরিটি ফিচারগুলো একদম যদি কালকে তিন লাখ উনিশ হাজার পরীক্ষার্থী থাকেন তাহলে তিন লাখ উনিশ হাজার ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে কিছু কমন থাকে আর কিছু ভেরিয়েবল থাকে আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে মানে সিকিউরিটি ফিচার্স খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন তাহলে তার জন্য ক্লোকরুমের বন্দোবস্ত প্রতি ভেনুতে থাকবে যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে যাবে পরীক্ষার সময় বারোটা আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেবো ছশো ছত্রিশটা ভেনুতেও এবং পরে পরীক্ষাতে চারশো আটাত্তরটি ভেনুতে প্রশ্নপত্র পৌঁছে দেবো এবং তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ তারপরে ওরা শুধুমাত্র নিজেরা ওই নিজেদের যে রোল নাম্বার বা অন্যান্য যেটা পরিচিতি যেটা মানে ও উত্তরপত্রে লিখতে হয় সেটা তারা লিখবেন কিন্তু কোনো প্রশ্ন দেখতে পারবেন না কেন সেটাও সিল করা থাকবে প্রত্যেক উত্তরপত্র এবং প্রশ্নপত্র মানে প্রশ্ন যেটা পুস্তিকা সেটা একটি প্যাকেটের মধ্যে থাকবে তার হাতে একটি প্যাকেট যাবে সিল প্যাকেট সেটি খুলে তিনি দুটি জিনিস বের করবেন একটি প্রশ্ন পুস্তিকা এবং একটি ওয়েম আর উত্তরপত্র প্রশ্ন পুস্তিকাটি তখনও সিল করাই থাকবে তিনি শুধু প্রথম পাতায় যেখানে যেখানে তার রোল নাম্বার লিখতে হয় উনি ওটা বাড়ি নিয়েই চলে যাবেন যেটুকু লিখ লিখবেন এবং অবশ্যই উত্তরপত্রটি ঠিক মতন পূরণ করবেন শূন্যস্থানগুলো বিশেষ করে আমরা বলেই রাখছি যে এক থেকে পাঁচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়েমার উত্তরপত্রের মধ্যে এক থেকে পাঁচ যদি কেউ পূরণ না করেন সব জায়গার ক্ষেত্রেই প্রযোজ্য প্রত্যেকটি যেখানে যেখানে পূরণ করতে হয় তবুও বিশেষ করে এক থেকে পাঁচের কথা বললাম যে পূরণ না করলে তার উত্তরপত্রটি দেখা যাবে না ওটাই বাতিল বলে গণ্য হবে ফলে আমাদের এই ব্যাপারে প্রত্যেক পরীক্ষার্থীকে সতর্ক থাকতে হবে শুধু এক থেকে পাঁচ নয় প্রত্যেকটি তিনি করবেন তিনি সই করবেন সেটি যিনি পরীক্ষা কেন্দ্রের ইনভিজিলেটর আছেন তিনি দেখে নেবেন তিনিও সই করবেন পরীক্ষার্থী সই করেছেন কিনা দেখে নেবেন এটি ইনভিজিলেটরের কর্তব্যর মধ্যে পড়ে আর যেটা বললাম যে প্রশ্নপত্রের মধ্যে বা উত্তরপত্রের মধ্যে এমন সিকিউরিটি ফিচার থাকবে বা প্রশ্নপত্রের মধ্যেও এমন সিকিউরিটি ফিচার থাকবে যদি কেউ প্রশ্নপত্র যে যদি কেউ মানে কোনো রকম কোনোভাবে কপি করবার চেষ্টা করেন তাহলে সেটি কে করেছেন সেটিও আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো সিকিউরিটি ফিচারটি যথেষ্ট শক্তিশালী ফিচারগুলি সব কিছুতেই থাকে একটা সিকিউরিটি ফিচার ওয়েমার সিটে তিনি ফিল আপই করছেন আর আর ওএমআর সিট ফিল আপ করার আগে তো তার কোনো ইয়ে থাকে না গুরুত্বও থাকে না আচ্ছা লিখতে শুরু করবেন বারোটার থেকে ওই যে বললাম তখনই উনি সেলটা প্রশ্নপত্র খুলে প্রশ্নপত্র খুলে তখন তিনি লিখতে শুরু করবেন অর্থাৎ উত্তর লিখতে শুরু করবেন তার আগে যে প্রয়োজনীয় যেটা করবার সেই কাজটা করবেন তা মোটামুটি এইগুলোই আমার বলবার ছিল আর আমাদের এনক্লোজার সেটা বলাই বাহুল্য যে যারা মহিলা পরীক্ষার্থী থাকবেন তাদের জন্য একটি আলাদা এনক্লোজার থাকবে কারণ তার যে তল্লাশি অবশ্যই একজন লেডিস সিকিউরিটি স্টাফ দ্বারাই করা হবে এবং সেটা একটা মানে বদ্ধ জায়গার মধ্যেই করা হবে এবং সেখানে স্বাভাবিকভাবে যেটা সব জায়গাতেই নিয়ম যে লেডিস সিকিউরিটি স্টাফ তারাই করেন এই ফ্রিস্কিংয়ের কাজটা লেডি ক্যান্ডিডেট হলে এবং সেটা একটা মানে অন্যের দৃষ্টির আড়ালেই হয় এটা সর্বত্রই হয় এটা নতুন করে বলবার কিছু নেই সেরকম একটা ভেনুগুলোতে করা হয়েছে মেটাল অবশ্যই থাকবে থাকবে ডিটেক্টার ডিটেক্টার তা এই মোটামুটি প্রাথমিকভাবে আপনাদের জানানোর এর বাইরে খুব বেশি তথ্য নিয়ে আমি আজকে আলোচনা করবো না আমার ব্যস্ততাও আছে তবুও যদি মনে হয় যে কিছু মিস করে গেছি জানার প্রয়োজন যেটা পরীক্ষার্থীদের জানার প্রয়োজন বিশেষ করে এটা কারণ কৌতূহল মেটার না পরীক্ষার্থীদের জানার প্রয়োজন এরকম যদি কোনো কিছু জানবার থাকে একটু প্রশ্ন করুন কন্ট্রোল রুমের নাম্বার নাম্বারগুলো এখন শেয়ার করছি না আমরা ওয়েবসাইটে কন্ট্রোল রুমের নাম্বার দিয়ে দেবো প্রত্যেকটি যেটা আমাদের শিক্ষা দপ্তরের কন্ট্রোল রুম আমাদের কন্ট্রোল রুম প্রত্যেকটি আমরা ওয়েবসাইটে কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেব অবশ্যই এটা যে এই যে মোবাইল ফোনের কথা আমি বললাম বা কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস যেটা নিয়ে পরীক্ষার্থী ঢুকতে পারবেন না ইনভিজিলেটার ভেনু ইনচার্জের ঘরে ইনভিজিলেটার কেন আমি যদি কোনো পরীক্ষা কেন্দ্র ভিজিট করি ঘুরতে যাই কোনো আঞ্চলিক চেয়ারপারসন আঞ্চলিক কমিশনের চেয়ারপারসন যদি যান কোন শিক্ষা দপ্তরের কর্তাব্যক্তিও যদি যান তিনি ভেনু ইনচার্জের ঘর অবধি মোবাইল নিয়ে যেতে পারবেন ভেনু ইনচার্জকে অবশ্যই তার সঙ্গে মোবাইল রাখতে হবে তবে নট ইন হল হলের মধ্যে তিনিও মোবাইল নিয়ে প্রবেশ করবেন না কারণ ভেনু চার্জ অবজারভার এদের তো মোবাইল ফোন সঙ্গে রাখতেই হবে কারণ কখনো কোনো তাদের প্রয়োজন হবে আমাদের সঙ্গে যোগাযোগ করবার বা আমাদের প্রয়োজন হতে পারে তার সঙ্গে যোগাযোগ করবার সুতরাং এটা তাদের মোবাইল ফোন থাকতেই হবে কিন্তু তিনি যদি মনে করেন আমি এটা হলে যাব না যাওয়াই হয়তো বাঞ্ছনীয় যদি মনে করেন যাব। তাহলে সেটি মোবাইল ফোনটি নিজের ওই ঘরে রেখে তবেই যেতে হবে সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য কন্ট্রোল রুম না আজকে ফাংশন করবে না কালকে সকালে আমাদের কন্ট্রোল রুম ওটি সকাল আটটা সাড়ে আটটা থেকে এরকম সময় থেকে ফাংশন করবে ওয়েবসাইটে লেখা থাকবে তবে শিক্ষা দপ্তরের ব্যাপারে আমি বলতে পারছি না ওদের কাছ থেকে একদম ডিটেলড ইনফরমেশান পেলে সেটা আমরা বলে দেবেন না না হলে প্রশ্নই নেই কোনো হলে প্রশ্নই নেই হল না পরীক্ষার ওই যে যিনি নিয়ামক বলি বা যাই হোক ভেনু ইনচার্জ আর মানে যিনি ওই কেন্দ্রের কর্তা এই সেই কেন্দ্রের কর্তার ঘরে ঢুকে মোবাইলটি তার কাছে রেখে তবে তিনি যদি মনে করেন আমি একবার কেন্দ্রটি পরিদর্শন করব ঘরগুলো উঁকি মেরে দেখব করতেই পারবেন নিশ্চয়ই পারবেন কিন্তু মোবাইলটি রেখে যেতে হবে কোনো স্পেশাল অবজারভার নেই প্রতিটি পরীক্ষা কেন্দ্রের জন্য একজন করে অবজারভার আছে না ইন্টারনেট বন্ধ এই কারণেই থাকবে না যে পরীক্ষার ওই কেন্দ্রের যিনি মানে অবজারভার বলুন কি আমাদের যিনি পরীক্ষা কেন্দ্রের যে চার্জে যিনি থাকবেন কর্তা সে প্রিন্সিপাল হতে পারেন হেডমাস্টার হেডমিস্ট্রেস হতে পারেন তার তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবার প্রয়োজন হতে পারে না সেটা নিয়ে যাওয়া যাবে না ওটা ওই ক্লোক আধিকারিক বলবো না সাধারণভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপকরাই অবজারভার হয়েছেন এর বাইরেও কেউ হতে পারেন তবে সাধারণভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাই অবজারভার হয়েছে সাধারণভাবে তিনি কাউকে ডিউটি দিতেও পারেন যে আমি সেদিন কোনো কারণে পারবো না কোনো প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক হয়তো অসুস্থ ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই কেউ একদম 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 পরীক্ষা পরীক্ষা কেন্দ্র আমি পরীক্ষা কেন্দ্র দুভাগে ভাগ করছি একটা হচ্ছে একদম কেন্দ্র একটা মানে কলেজ বা স্কুল আরেকটা হচ্ছে পরীক্ষার হল পরীক্ষা কেন্দ্রে ঢোকার শেষ সময় হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ আর পরীক্ষার হলে ঢুকবার শেষ সময় হচ্ছে ঠিক বারোটা ঘণ্টা বাজা অবধি প্রথমে একটা ওয়ার্নিং বেল পনেরো মিনিট আগে আর তারপরে ফাইনাল বেল যখন লিখতে শুরু করবেন তখন যখন তিনি সিল খুলে ফেলেছেন পরীক্ষার্থী তখন বারোটা ঘন্টা বাজল সেই সময় তিনি শেষ ঢুকতে পারবেন বারোটা অবধি কারণ একটা বড় পরীক্ষা কেন্দ্র যদি হয় ঢুকে অনেক সময় কেউ যদি এগারোটা চুয়াল্লিশে ঢোকেন কোন ঘরে আমার মানে সিট পড়েছে সেটা খুঁজতেও কিছুটা দশ মিনিট সময় লেগে যেতে পারে যদিও প্রত্যেককে বলা আছে একটা মানে ফ্লোর ম্যাপ একটা হল ম্যাপ করে দিতে প্রথমেই সামনেই তবুও তার কিছু সময় লেগে যেতে পারে অনেক বড় বড় ক্যাম্পাস থাকে সুতরাং বিশেষ করে বিশ্ববিদ্যালয় যেখানে ভেনু সেখানে পরীক্ষা কেন্দ্রে ঢোকার পরে হলে পৌঁছোতে দশ বারো মিনিট সময় লেগে যেতেই পারে অতিরিক্ত না এরকম কিছু করে আমরা চিন্তা করিনি সব ভেনুই আমাদের কাছে সমান কারণ বিপদ হলে যে কোনো জায়গা থেকেই হতে পারে না পরীক্ষা একদম শেষ হবার অর্থাৎ দেড়টা অবধি সাধারণদের জন্য আর দুটো অবধি যারা মানে ভিজুয়ালি চ্যালেঞ্জ ক্যান্ডিডেট বিশেষভাবে সক্ষম দৃষ্টির দিক থেকে এবং আমাদের যদি কারো লিখতে অসুবিধা হয় অন্যরকম কোনো রকম মানে অসুবিধা আছে যার জন্য যিনি আর কি স্ক্রাইব নিয়ে পরীক্ষা দিচ্ছেন স্ক্রাইবের বন্দোবস্ত এটাও বলে দেওয়া ভালো কারণ কারণ আমাদের প্রত্যেকের জন্য একজন করে স্ক্রাইব তারা যারা চাইবেন যিনি এলিজিবল স্ক্রাইব পেতে যোগ্য তা তাদের জন্য যে স্ক্রাইবের বন্দোবস্ত এটা যে করা হচ্ছে তারা পারমিশান নেবেন গিয়ে আঞ্চলিক কমিশনগুলিতে যে কোনো আঞ্চলিক কমিশন আগে নিয়ম ছিল যে আমার যদি নর্দার্ন রিজিয়ানে সিট পরে কোনো কারণে আমি হয়তো নর্দার্ন রিজিয়ানে পরীক্ষা দেব কিন্তু আমি এইখানে আপাতত বসবাস করি তা পরীক্ষার আগে আমি হয়তো চলে যাব। তা আমি পারমিশান নেবার সময় আমি পারমিশান নেবার সময় আমি হয়তো সাউথ ইস্টার্ন রিজিয়ানে বা সাদার্ন রিজিয়ানে গিয়ে অনুমতি নিলাম সেটাও আমরা এবারে অনুমতি দিয়েছি স্ক্রাইবকে সঙ্গে নিয়ে যেতে হতো সেটাও এবারে নিয়ে যেতে হয়নি স্ক্রাইবের যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হয়েছে সেটা তাছাড়া যেটা বন্দোবস্ত করেছি অনুরোধ করেছি যদি কেউ অবশ্য সে সময়টা পেরিয়ে গেছে এখন আজকে আর সম্ভব নয় যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ আবেদন করে থাকেন যে আমরা স্ট্রাইট জোগাড় করতে পারছি না যিনি আমার সঙ্গে গিয়ে সেদিন তিন ঘন্টা বা দু ঘন্টা তিন ঘন্টাই হচ্ছে কারণ আমি এগারোটার মধ্যে ঢুকছি বা সাড়ে এগারোটায় ঢুকছি আর হয়তো দুটো পর্যন্ত থাকছি বা সোয়া দুটো অবধি থাকছি এই সময়টা আমার সময় কাটাতে চাইবেন তা এরকম যদি বন্দোবস্ত না করতে পারেন তাহলে আমার কাছে মানে আমাদের কাছে অর্থাৎ কমিশনের কাছে তিনি আসবেন আঞ্চলিক কমিশনের কাছে ভেনু আঞ্চলিক কমিশন তার জন্য একজন যিনি যোগ্য তার বন্দোবস্ত করে দেবে অর্থাৎ যোগ্যতার এখানে মাপকাঠি হচ্ছে যদি নবম দশমের পরীক্ষা হয় যার ন্যূনতম যোগ্যতামান হচ্ছে গ্র্যাজুয়েট হওয়া গ্র্যাজুয়েট নন এমন কেউ অর্থাৎ প্রথম বর্ষে পড়তে পারেন সদ্য হায়ার সেকেন্ডারি দিয়েছেন বা দেবেন একাদশ শ্রেণীতে পড়েন এরকম হতে পারেন তিনি স্ক্রাইব হওয়ার যোগ্য এরকম একজনের বন্দোবস্ত করা হয়েছে এবারে কেউ যদি সেটা অনুমতি চেয়ে থাকেন যে আমি বন্দোবস্ত করতে পারিনি আর একাদশ দ্বাদশ হলে সেটা ম্যাক্সিমাম গ্রাজুয়েট অর্থাৎ ওয়ান লেভেল বিলো দ্য মিনিমাম কোয়ালিফিকেশন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিশ্চয়ই আচ্ছা এদিক থেকে কেউ আসছিলো আচ্ছা বেরোনোর সময়টা ওই যে পরীক্ষা শেষের পরে টয়লেট যাওয়া দেখুন আজকে সেইটা তো একেবারে মানে ওরম বারণ করা যায় না না এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা চোদ্দ তারিখে পরে করব এটা এখানে আজকে জানানোর জন্য দরকার নেই আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন সেই মেনেই তারা বসবেন আসবেন ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারে আমাদের কিছু আমাদের আমাদের এই ব্যাপারে আমরা আলোচনা করব না আরেকটা একটি প্রশ্ন আছে না এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে এটাই আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে আমি কোন নাম করে বলছি না সুরক্ষিত আছে বলুন হ্যাঁ প্রফেশনাল তো অবশ্যই যে কোনো অ্যাডমিট কার্ডই প্রভিশনাল কারণ যোগ্যতা বিচারের জন্য যে ফিজিক্যাল ভেরিফিকেশান অব ডকুমেন্ট হয় তার আগে তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না অনলাইন ভেরিফিকেশান দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না সো অল অ্যাডমিট কার্ডস অলওয়েজ ইন অল আর প্রভিশনাল না এটা একটু ভুল বলা হলো আপনি সেটা সব মিলিয়ে বলছেন মানে শিক্ষাকর্মী এবং শিক্ষক মিলিয়ে বলছেন আগেরবারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু লক্ষ নব্বই হাজারের কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল এক লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি আর এক লক্ষ একচল্লিশ হাজার মতন সেটা নবম দশমের ক্ষেত্রে দু লক্ষ একানব্বই হাজার কিছু বেশি প্রায় তিন লাখ আর এবারে সেই সংখ্যাটা পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার সরি না সেই সম্পর্কে বিস্তারিত তথ্য মানে আমি নিখুঁতভাবে দিতে পারব তবে প্রায় সবাই প্রায় সবাই আবেদন করেছেন এটা আমি জানি না সেভাবে কোনো ইনস্ট্রাকশন কারণ নেই যে ব্ল্যাঙ্ক সাবমিট করা যাবে না একটা গোল দিয়ে সাবমিট করলেই সেটি খুব মানে যোগ্য একটা ওয়েম হবে এরকম কোনো ইনস্ট্রাকশন নেই না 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 এটা অ্যাডমিট কার্ড এবং গাইডলাইন যা আছে না

আমি বলতে পারবো না আমি বলতে নিয়ে আমার কোনো মন্তব্য নেই না এটা এটা বললাম তো বলুন ইংলিশ ইংলিশে বলছি বলুন কী বল জানতে চান প্লিজ আস্ক এ স্পেসিফিক কোয়েশ্চেন আচ্ছা সেন্টার্স টোটাল সেন্টার্স ফর দ্য এক্সাম অফ টুমরো সিক্স থার্টি সিক্স অ্যান্ড ফর দ্য এক্সাম অফ ইলেভেন টুয়েলভ দ্যাট ইস শেডুল্ড অন ফোরটিন্থ ফোর সেভেন্টি অ্যান্ড টোটাল নাম্বার অফ এগাম ইন ইস এজ আই সেট ইজ নিয়র থ্রি লেখ টোয়েন্টি থাউজেন্ড ফর টুমোরোজ এক্সাম থ্রি লেখ নাইনটিন থাউজেন্ড নাইন হন্ড্রেড নাইনটিন ফোর টুমোরোজ এক্সাম অ্যান্ড টু লাখ ফোরটি সিক্স থাউজেন্ড ফাইভ হন্ড্রেড অলমোস্ট ফোর ফোরটিন্থ এক্সাম সো that is the number of examinees for the two exams and the number of centers and the question uh, booklets will have strong security features so that each individual candidate can be tracked uh, the security feature is quite robust to that extent uh, examinees have to report at the venue by 10 a.m because there will be security checks and they can enter the examination venue finally up to 11:45 am and the examination hall up to 12 noon just when the bell rings for the examination commencement so that is the uh, instruction for the candidates to be well ahead of this time this time deadline and to reach the examination halls in time না প্ল্যাকার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকবার তো আমাদের কি কি নিয়ে ঢোকা যাবে সেটার ব্যাপারে একটা সুনির্দিষ্ট মানে নির্দেশিকা আছে যেটা হচ্ছে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ফোল্ডারে তার ফটো আইডি কার্ড তার অ্যাডমিট কার্ড তার পেন এবং একটি স্বচ্ছ জলের বোতল পেনটি হতে হবে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ পেন তার পেনটা যদি সেই মতন না হয় পেনটিকে ফেলেই হবে পেনের জন্য ক্লোক রুম থাকবে না এবং আমার আমরা হল থেকে তাকে একটি পেন দেব। আমরা আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করবো না

এটা নিয়ে আমি কোনো আজকে আলোচনা বা প্রশ্নের উত্তর দেব না এটা আমি স্পষ্টভাবে জানিয়ে দিলাম প্রথমেই একই প্রশ্ন পুনরাবৃত্তি করে না দাদা ওখান থেকে প্রশ্ন করছেন আমি এদিকে তাকিয়ে ওখানে প্রশ্নের উত্তর দিতে হ্যাঁ নিশ্চয়ই সেটাই সুপ্রিম কোর্টের অর্ডারও আছে আমি সেটা বললাম তো আমি সেটা বলে দিলাম নোটিশও দিয়েছি না না সেটা সিকিউরিটি ফিচার নিয়ে কখনো আলোচনা করতে নেই অবশ্যই একই বিষয়ের এ সিরিজের প্রশ্নপত্র যদি থাক মানে পরপর দুজন হাতে পান সেটা তো কাম্য নয় সেটা কখনোই হবে না এখন কী প্যাটার্ন হবে সেটা নিয়ে আলোচনা করবার দরকার নেই পাশাপাশি দুজন একই বিষয়ের পরীক্ষার্থী একই সিরিজ প্রশ্ন হাতে পারছেন এটি হবে না পরে যে কোনো ব্যাপারে ইনএলিজিবিলিটি সেটা আমি বললাম আপনি যারা প্রশ্ন করলেন যে অ্যাডমিট কার্ড প্রভিশনাল কেন সেখানেই বললাম যে অল অ্যাডমিট কার্ড ইন অল এক্সামিনেশনস আর অলওয়েজ প্রভিশনাল সেটা এমনও উদাহরণ আছে যে মানে আমি জানি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট বেরোনোর আগে তার প্রশ্নপত্র হয়তো অনেক দিনের কথা যে প্রশ্নপত্র বলবো না তার মানে ফল বেরোলো না হ্যাঁ কারণ দেখা গেল তার কোনো একটা গণ্ডগোল ছিল মানে এলিজিবিলিটিতে গণ্ডগোল ছিল কিন্তু সেটা কথা নয় সমস্ত পরীক্ষার্থীর ব্যাপারেই এটা সবসময় প্রযোজ্য আর বিশেষ করে এই ধরনের প্রতিযোগিতামূলক প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে তো বটে ঠিক আছে অ্যাডমিট কার্ড ভুয়ো হলে তো পরীক্ষা বাতিল বটে কি আশ্চর্য হ্যাঁ সে তো বটেই ভুয়ো অ্যাডমিট কার্ড হলে কেন মডেল অ্যান্সার কবে সেটা পরীক্ষাটা দুটো ভালোভাবে হোক নিশ্চয়ই করে দেবো এটা পরে বল মানে আমাদের বন্দোবস্ত থাকবে নিশ্চয়ই সেটা বাড়ি নিয়ে যায় বাড়ি নিয়ে যাবে ওইবার কার্বন কবি বাড়ি নিয়ে যাবে না ওইটা যে আবার পুনরাবৃত্তি হয়ে গেল